এই শিলিগুড়িতে আসার পর এটা আমার ইউটিউব থেকে পাওয়া ফার্স্ট পেমেন্ট। হ্যাঁ গো, খুব আনন্দ হচ্ছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতটা আনন্দ হচ্ছে। তবে হ্যাঁ, এই ভাঙা টিনের ঘরটার না ওপরে অনেক কিছু কাজ আছে, এই টাকাটা পেয়েই আমরা বানাচ্ছি সব কিছু, কী কী করছি সবই শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome.
So good morning everyone সবাইকে। এখন অর্ককে নিয়ে আমি স্কুল যাচ্ছি।
হ্যাঁ, আমার কথা কেন বলছে কে ভাই রে?
অর্ক চল, আর আমি বলছি।
কি হয়েছে তাকে তোমার সাথে?
তো এখানে প্রীতম যে কথাটা বলেছে না সেটা শোনা যায়নি, আশেপাশে এত গাড়ি চলছিল সেই কারণে। এখানে প্রীতম বলছিল অর্ক মাটন খাবো বলছিল, আর যেহেতু ফার্স্ট পেমেন্ট পেয়েছি প্রীতমেরও ইচ্ছা করছিলো, তো একটু বেশি করে মাটন আনা হয়েছিল। তো আগে তো প্রত্যেক রোববার ধরে জানো তো মাটন খাওয়া হতো, বাট এখন অবস্থা বুঝে ব্যবস্থা সেই হয়েছে আমাদের, তো সেই কারণে এখন একদমই বন্ধ বলতে পারো। মাঝে সাঝেই খাওয়া হয়, তবে খুব যে কম খাওয়া হয় এমনটাও না। তো এখানে মাটন কাটা হচ্ছে দেখতেই পাচ্ছ। তো এখানে মাটন নিয়ে চলে এসছে সেটাই বলছে, কিন্তু দাদা এতটাই জোরে বলেছে যে কিছুই শোনা যাচ্ছিল না, তাই কারণে আমাকে ভয়েস দিতে হলো। আর এই যে দেখো বাসনের র্যাকটা নিয়ে এসেছি। হ্যাঁ গো, এটা মোটামুটি ওই বারোশোর মতনই পড়লো, বারোশো পঞ্চাশের মতনই, কম হলো না, অনেক ঘুরলাম তারপরেও কম হয়নি। তো এই র্যাকটা নিয়ে এসেছি, এখন এই র্যাকটাই লাগানো হবে। আর এই দাদাকে দিয়ে অনেক কিছু কাজ করানো হবে, আমি তোমাদের আজকে শেয়ার করব। ভাঙা টিনের ঘর, ভাঙা টিনের ঘর তো তোমাদের সাথেই শেয়ার করবো, দাঁড়াও। হ্যাঁ, এটা দেখে জানি অনেকেই খারাপ কমেন্টে ঝড় তুলে দেবে, তাও আমার কিছু যায় আসে না, যেই অবস্থায় থাকি সেটাও দেখাবো, আর যেটা বানাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, ফার্স্ট পেমেন্ট পেয়েছি বলে যে অনেক টাকা খরচা, মানে ফার্স্ট পেমেন্ট না, এটা আমার ইউটিউবে, এর আগেও আমি পেমেন্ট পেয়েছি, বাট এটা হচ্ছে শিলিগুড়িতে আসার পর ফার্স্ট পেমেন্ট আমার। তো এই দাদাকে দিয়ে গ্রিল করানো হচ্ছিলো যে বাসনের র্যাকটা ওয়ালে সেট করার জন্য। আর হ্যাঁ, একটা কথা না বললেই নয়, তোমরা কি ভালো গো সবাই, এত ভালো ভালো সবাই কমেন্ট পড়ো, মানে সবার কমেন্ট তো আমি বলে উঠতে পারি না, বাট তাও চেষ্টা করি যতটা পারি বলে ওঠার। অনামিকা কর বলেছ ছোট হলেও ভালো লাগে, আমি খালি ফোনটা দেখি তোমার ভিডিও কখন আসবে, কি ভালো লাগে তোমার ভিডিও, thank you go. আসলে তোমাদের এই ছোট ছোট কমেন্টগুলো আমাকে এত মানে মনের মধ্যে আনন্দ দেয়, সেটা আমি তোমাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। সোমা সোনু বলেছ বৃষ্টি সবসময় এরকমই থেকো, তোমার মধ্যে কোনো অহংকার নেই, তাই খুব ভালো লাগে, কিন্তু অন্যদের মতো পরে তুমি বদলে যেও না, তুমি খুব ভালো মেয়ে, খুব ভালো থেকো। Thank you Soma. আসলে জানো তো আমি তোমাদের জানি না তোমরা আমার থেকে ঠিক কতটা বড় হও বা কতটা ছোট হও, তাই সবার নাম ধরেই বললাম, কেউ কিছু খারাপ মনে করো না। নেক্সট কমেন্টে অবশ্যই জানিও তোমরা আমার থেকে বড় হও কি ছোট হও কি বা বন্ধু হও, তো অবশ্যই কেউ কিছু মনে করো না, হ্যাঁ আমাকে ক্ষমা করে দিও, এইটাই বলতে চাই। তো এখানে দেখো বাসনের একটা সেট হয়ে গেছে ভালো করে, এখানে লাগিয়ে কেমন লাগছে আমাকে একটু জানিও তো, আমার তো বেশ ভালোই লাগছে। এখানে একটা বিশাল বড় আমরা দুজন মিলে বোকামো করেছি, দুজন না তিনজন মিলে, মানে যে দাদা এসেছিলেন বাসনের র্যাকটা লাগাতে, সেই বাসনের র্যাক দাদা মানে অ্যাকচুয়ালি আমরা একটা কাজ করাবো না, দুটো কাজ করাবো। আর সেই দুটো কাজের মধ্যে তোমাদেরকে বলে দিই, এই যে দেখো এখানে আলমারিটা রাখা রয়েছে, এখানে প্রীতম কথা বলছে দাদার সাথে। তার কারণ হচ্ছে আমাদের কিচেনের যে উপরটা আছে, ছাদটা আছে, দেখো পুরোটাই টিনের, কিন্তু পুরোটাই এদিক ওদিক করে প্রচণ্ড পরিমাণে মশা আরশোলা এইসব ঢোকে। তো উনাকে বলেছি যে পুরোপুরি যেন এটাকে ঠিক করে দেয়, সেই কারণে। আসলে উপরটা না প্লাই দিয়ে খুব ভালো করে বাঁধিয়ে নেবো। এখানে একটু আলুর তরকারি চাপিয়েছিলাম আর ভাত চাপিয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে রান্না করবো জানো তো, তার কারণ হচ্ছে এই রান্নাঘরে কাজ হবে। আমি আজকে ভীষণ মানে কি বলবো ক্লান্ত, তারপরেও ভয়েস দিচ্ছি তোমাদেরকে, ভিডিওটা কালকে যাতে আপডেট করতে পারি সেই কারণে। আরে বিশ্বাস করবে না, মানে আজকে আমি এত দৌড়ঝাঁপ করেছি এই শরীর নিয়ে, কিছু বলার নেই। ওপরটা পুরোটা ফাঁকা জানো, আমি না প্রচণ্ড পরিমাণে সাপে ভয় পাই আর আমার খুব ভয় লাগে। আর জানো তো আরশোলা প্রচণ্ড ঘৃণা লাগে। আর এই দিকটা না পুরো না জঙ্গল আছে তো খুব ভয় লাগে, সাপ টাপ যদি ঢুকে যায়, বাচ্চা নিয়ে থাকি তো ভয় লাগে। তো যেই মাত্র ইউটিউব পেমেন্টে ঢুকেছে আমি প্রথমেই বললাম এটা একটু ব্যবস্থা করো, কারণ আমরা তো এখানে থাকবো এখন, ভাড়া বাড়ি হোক আর যাই হোক, তবু যেই জায়গাটায় থাকি, যেই বাড়িটায় থাকি না মায়া হয়ে যায় জানো তো, সেটা আর ভাড়া বাড়ি বলে মনে হয় না, হোক না মানে মানুষের বাড়ি, কিন্তু নিজের তো নিজেরাই তো রয়েছি তাই না। তো উপরটা না ভালো করে বাঁধানোর জন্য প্লাই দিয়ে ওটাই বললাম। টোটাল কত খরচা হয়েছে আমরা একটু পরে বলছি তোমাদেরকে, আগে দেখে নেবে তারপরে। তো এখানে দেখো বাসনের র্যাকে সব ধুয়ে ধুয়ে রাখছিলাম, কিন্তু আমার একটা ভুল হয়েছে কি বলো তো, এই যে পুরো উপরে কাজটা হবে তো আমাদের কিচেনটা তো পুরোটাই নোংরা হবে, তো সেই আইডিয়াটা আমার একদম মাথায় ছিল না যে এটা পুরো ছাড়ানো হবে। আর ওই দাদাও জানতো না, তো কি করেছে মানে এই সব কিছু থাকার অবস্থায় মানে পুরো কাজটা হয়েছিল। আর পুরো মানে রান্নাঘর যাতা, আমাদেরকে আবার নতুন করে সব কিছু সাজাতে হয়েছে জানো। তো এখানে দেখো মাটন নিয়ে আসা হয়েছিল, তো মাটনটাকে ধুয়ে কিছুটা রেখে দেবো, কিছুটা হবে। তো আমাকে জিজ্ঞেস করেছিল একজন, আমার না মনে পড়ছে না নামটা, সরি, কিন্তু আমাকে জিজ্ঞেস করেছে যে মাংস ফ্রিজে কী করে রাখো। আমি একটু হলুদ মাখিয়ে রাখি, ঠিক আছে, হলুদ আর একটু তেল, আর নুন টুন মাখাই না, একটু হলুদ একটু তেল, সেটা তুমি সর্ষের তেলই হোক সাদা তেলই হোক, যে কোনো তেল আর হলুদ মাখিয়ে রেখে দেবে, জিনিসটা মানে ওই রকম খারাপ হয় না। তবে হ্যাঁ, মাংস কি এক সপ্তাহ দু সপ্তাহ রাখো না, মানে চেষ্টা করবে তাড়াতাড়ির মধ্যে খেয়ে নেওয়া, যতটা স্টোর না করতে পারবেই ভালো, কিন্তু আমাদের একটু বুঝতেই পারছো সেই কারণে রাখি। তো এখানে ভাতটা বসাচ্ছি আর আমি প্রীতমের সাথে একটু কথা বলছিলাম। প্রীতম না আজকে অফিস যেতে পারেনি, ওর শরীরটা একদম ভালো নেই, এত দৌড়ঝাঁপ চলছে বলো, এই দুটো মানুষ মানে আমার আর ওর প্রীতমের উপরই পুরো দৌড়ঝাঁপটা চলছে, সেই কারণে তো ও যেতে পারেনি। তারপরে আমিও এই সব যে হবে মানে কাজ টাজ এত তো দৌড়ঝাঁপ করতে পারবো না এই শরীর নিয়ে, তো সেই কারণে প্রীতম বললো একদমই দরকার নেই, আমি থাকছি। মানে ও বিশ্বাস করবে না আজকে সকাল থেকে যে ও কী পরিমাণ খেটেছে, মানে আমি জাস্ট হাঁ হয়ে গেছি। মানে অন্য কোনো পুরুষ মানুষ হলে দশটা কথা শুনিয়ে দিত, কিন্তু ও আমাকে একটা কথা বলেনি। সামান্য রাতের বেলায় আমি একটু মানে ফ্লোরটা মুছেছি, তারপরেও আমাকে বলছে খুব খাটাখাটনি হয়ে গেল। আমার নিজের খারাপ লাগছিলো জানো, যে আমাকে এই কথাটা বলছে যে তোর খুব খাটাখাটনি। মানে আমি কিচ্ছু করিনি সারাদিনে, শুধু রান্নাটুকু করেছি আর একটু বাসনের র্যাকটা গুছিয়েছি, বাকি সব করেছে ও, মানে কি বলবো। তো এখানে নুন হলুদ দিয়ে পটলটাকে ভেজে দিচ্ছি, কারণ পটলটা একটু শুকিয়ে শুকিয়ে আসছিলো, তো সেই কারণে জানো তো যতগুলো হলে ভেজে দিলাম। আর এই কদিন না দুবেলা রান্না একবারই করে নিচ্ছি, কাজগুলো রয়েছে না বাড়ির, সেই কারণে। আর এখানে দেখো পেঁয়া মানে সরি আদা রসুন শুকনো লঙ্কা, আমাকে অনেকেই বারণ করেছে শুকনো লঙ্কা একদমই খাবে না, তবে আমি বলে দিই এই শুকনো লঙ্কাগুলো কিন্তু একদমই ঝাল নেই। হ্যাঁ, যে ঝাল খাওয়াচ্ছি একদমই না গো, ঝাল নেই, শুধুমাত্র কালারটাই হয়, এমনি কোনো ঝাল নেই। তো এখানে পটলটা ভাজা হয়ে গেছে, আর ওখানে মাংসটাকেও নুন হলুদ মাখিয়ে নিলাম দেখতে পেলে। আর এখানে পটলটা এপিট ওপিট করে ভাজা হয়ে গেলে আমি এই যে ক্যামেরা অন করে দিয়ে মাঝে মাঝে ওইদিকে চলে যাচ্ছি কাজ দেখতে, মানে গেছে প্লাইটা আনতে, এবার প্লাইটা নিয়ে এসে কাজ শুরু হবে। আর ওই দিদিদেরও কিছু গ্রিল ফিল করার আছে, সেই জন্য ওই দাদাকে ডেকে এখানে গ্রিলটা করাচ্ছে। আমি কতক্ষণ গেছি বুঝতে পারছো? তারপরে এই যে দেখো বাবু ওই যে প্লাইটা চলে এসছে, সেই প্লাইটার সাথে বলছে একটা ছবি তুলবো, তো তুলে দিলাম। তো এখানে পটলটাও ভাজা হয়ে গেছে, পটলটাও আমি তুলে নিচ্ছি। এই তিন চার দিন বলো আমার ভিডিওগুলো বড্ড বেশি মেসি মেসি, মানে মানে একটা কোনো গুছান্তি বাগান্তি নেই বলো। আমি বুঝতে পারছি আমার ভিডিওগুলোর মধ্যে মানে সেই রকম হচ্ছে না কদিন ধরে, তার কারণটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এত এত কাজের মাঝে আমি পেরে উঠতে পারছি না জানো। তাও প্রতিদিন ভিডিও এডিট করতে করতে আমার প্রায় রাত দুটো হয়েই যাচ্ছে, এখনও প্রায় রাত দুটোই বাজে আমি ভিডিও এডিট করছি। দেন তারপরে আমি এটাকে রাতের বেলায় পোস্ট করব। তার কারণ হচ্ছে তোমরা সবাই জানো যে রাতের বেলায় নেট ফ্রি থাকে ভোডাফোনের, তো সেই ফ্রিতে আমি ভিডিওটা পোস্ট করে ফেলি, কারণ পরে আবার নেট লাগলে অসুবিধা হয়ে যায়। এখানে টমেটোর চাটনি বানাচ্ছি, সেই কারণে টমেটো মানে পচে যাবে টমেটোগুলো, সেই কারণে টমেটোটাগুলো দিয়ে একটু চাটনি বানিয়ে দিচ্ছি। আমার এই গরম এলে চাটনি টক এত ভালো লাগে কিছু বলার নেই, ওই দিয়ে আমি ভাত খাবো। তো এখানে ওই কালো সর্ষে দিলাম, আর সাথে একটুখানি শুকনো লঙ্কা দিতে ভুলে গেছিলাম আজকে। তো এখানে টমেটোটা দিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম, মানে ভাজতে শুরু করলাম ঢাকা দিয়ে। তারপরে এখানে পুরো মশলাটা বাটতে শুরু করেছি। বিশ্বাস করো আমি যখন এই চার পাঁচ মাস আগে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে এখানে এসেছিলাম, তখন আমি শুধু চিন্তা করতাম এইটুকু বাচ্চা নিয়ে আমি কী করে সব কিছু আবার নতুন করে শুরু করব। হ্যাঁ, একটা স্টেপ আমি নিয়েছিলাম, তো আমার শুধু টেনশন হতো আমি কী করে করব। তবে জানো তো একটা মনের জোর ছিল যে হয়তো আমি পারবো, কেননা আমি সব রকম সিচুয়েশানে তো নিজেকে ঢেলে নিতে পারি, কিন্তু আমার ছেলেটা কী করে পারবে। তো কী বলে বলে না যে হ্যাঁ সব দিকটাই ঠিক হয়। অর্কও খুব সুন্দর নিজেকে এইভাবে ঢেলে নিয়েছে। আর হ্যাঁ সত্যি কথা বলতে প্রীতম যদি এতটা সাপোর্ট না করতো আমার পক্ষে কোনো কিছুই সম্ভব হতো না। প্রীতমের কাছে মানছি এই মুহূর্তে কোনো সেরকম টাকা পয়সা হয়তো বিশাল হিউজ অ্যামাউন্টের নেই, কিন্তু হ্যাঁ ও আমাকে যেটুকু দিয়ে রেখেছে না সেইটুকুই কজন দিতে পারে। বিশ্বাস করো, ও আমাকে যোগ্য সম্মানটুকু দেয়, ভালোবাসাটুকু দেয়, ওইটুকুই বা কজন দেয়। আর তোমরা আমাকে এত ভালোবাসো সে কিছু বলার নেই। আমার এখন মাঝে মাঝে দেখি দুশো তিনশো জন কমেন্ট করো, তার মধ্যে হয়তো দুজন তিনজন হয়তো নেগেটিভ কমেন্ট করো এইটা বলে যে আমি এই ঘরটার মধ্যে কি করে ভালো আছি, মানে এর মধ্যেও কি করে ভালো থাকা যায়, সেটাই তারা সহ্য করতে পারে না। সেই কারণে দু চারজন আছে যারা খারাপ কমেন্ট করে, কিন্তু সেই দুশো তিনশোটা কমেন্টের মধ্যে সেই কমেন্টগুলো হয়তো ঢাকাই পড়ে যায় বলতে পারতে মানে বলতে পারি এটা। তো এখানে টমেটোর চাটনিটা হয়ে গেছে। তবে হ্যাঁ, সবার কমেন্টগুলো যখন আমি টাইম পাই পড়ি না, মানে আমার এত ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। হয়তো সবাইকে আমি সবটা রিপ্লাই করে উঠতে পারি না, তবে তোমরা অনেকেই আমাকে দিদি বলো, কেউ আমাকে বোন বলো, কেউ আমাকে মা বলো, কেউ আমাকে মেয়ের মতো দেয়, মানে কি বলবো, তোমরা আমার এতটা কাছের হয়ে গেছো আর এত ভালো একটা পরিবার হয়ে গেছো। আমার এখন নিজের একটা পরিবার আজ থাকুক বা না থাকুক এগুলো আমার টেনশনই হয় না, তোমরা আমাকে এতটা আপন করে নিয়েছো মানে সত্যি। তো এখানে মাটনটা বসিয়ে দিলাম। আর ওইদিকে দাদা খুব তাড়াহুড়ো করছিলো যে তুমি হয়ে গেলে আমি করতে বসবো কাজটা। অ্যাকচুয়ালি ওনার কথা ছিল সকালে, উনি আসলে অনেক দেরিতে স্টার্ট করেছেন। আসলে আরেকটা লোক আসার কথা ছিল, বাট দেখলাম যখন না দরকার নেই, প্রীতম বললো আমি লম্বা আছি, আমি ধরে ধরে দিচ্ছি, করে নেবো সব কিছু। তো আবার একটা মানে টাকা বেশি লাগতো, সেই কারণে জানো তো আর বেশি মানে লোকজন ডেকে আর করালাম না। তবে হ্যাঁ, কাজটা ভীষণ সুন্দর হয়েছে, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো বলেই এই আর কি করা। মাটনটা ওই তো পেঁয়াজটা ভাজলাম, যে আদা রসুন সব পেস্ট করেছিলাম সেটা দিয়ে একটু টমেটো দিয়ে কষিয়ে নিলাম, একটু নুন হলুদ দিলাম আর আলু দিলাম। একজন না একদিন বলেছিল দিদি তুমি টমেটো দাও না মাটনে, দেখো আজকে কিন্তু টমেটো দিয়েছি, কেননা সেদিনকে দই দিয়েছিলাম বলে টমেটো দিইনি, আর আজকে যেহেতু দই দিইনি সেই জন্য টমেটো দিচ্ছি। তো এখানে কাঁচা লঙ্কা দিলাম, বেশ একটু কষিয়ে নিলাম। আর আজকে দেখো কড়াইয়ের মধ্যে সেই রোদের আলো এসে পড়েছে, একদম অস্পষ্ট দেখাচ্ছে মানে ক্যামেরাটা ভিডিওটা। অনেকে বলেছে হ্যাঁ মেমোরি কার্ড নিয়ে নিতে, তাহলে হয়তো স্টোরেজের প্রবলেমটা হবে না। এটা না আমাকে প্রীতম অনেক আগে বলেছিল, বাট আমি না অত গ্যারা মানে অতটা পাত্তা দিইনি জিনিসটার ব্যাপারে। তো এখন যখন তোমরা বলছো তখন জিনিসটা যখন বলেছি তখন আমাকে বলছে এই জিনিসই তো আমি অনেক আগে বলেছিলাম, তো আমার কথা শোনা হলো না। তো যাই হোক, এখানে মাটনটা সেদ্ধ করে রেখেছিলাম, তো একটুখানি কষে টষে একটু জল দিয়ে এটাকে জাস্ট ফুটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে আমাদের মাটন রান্না। আবার ক্যামেরাটাকে অন করে দিয়ে পালিয়েছিলাম, তারপরে মনে পড়লো যে হ্যাঁ এর মধ্যে আমাকে নুন অ্যাড করতে হবে একটুখানি, কারণ আমি নুনটা একদমই দিইনি, কম দিয়েছিলাম আগে, সেই কারণে।
স্কুলে কি পড়াশোনা করলি, কি পড়লি আজকে?
আজকে তোমার বলা যাবে সাদা দিয়ে না আমাকে বলে যাবে।
রাস্তায় পড়ে পড়ে যাবি এখনই, তখন বুঝবি। অর্ক কি নিয়ে যাচ্ছে আজকে?
আমি সেটা আমি জানি।
ধামসা ধামসা আলু। হ্যাঁ, বাকেটের মধ্যে।
হ্যাঁ,
বাকেটটা নিয়ে কি করবি তুই? কেবা বাকেটটা নিয়ে কি করবি?
মাকে দেবো, মাকে দেবো ধান ধান চালু দিয়ে।
মাকে দিবি ধামসা ধামসা আলু। সাইডে চ, বাট সাইডে চ। আমি আর অর্ক, এই অর্ক স্কুল থেকে যাচ্ছি আমরা হেঁটে হেঁটে, এই যে বাজার করে।
এই ধান ধান আলু তোমরা খাবে তো?
ধামসা
নাও তোমরা খাও, নাও না না তোমাকে পুরো বোকা বানিয়ে দেবো তোমাকে, বোকা বোকা বানিয়ে শেষ করে দেবো।
কাকে খাওয়াবে? বন্ধুগণকে? ও, দুটো না, বেশি না।
দুটো
হুম, অর্ক লেট হচ্ছে, অর্ক তাড়াতাড়ি। হয়েছে হয়েছে,
আমি তো গাডা গাডা আমি পাচ্ছি না তো, এটা এই গাডার তাকে এত গাডাটা
নে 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 নে, দে আমাকে দে, আমাকে দে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চ।
ঠিক আছে দাও। এরকম ছিল তারপর।
তো এখানে প্রীতম অর্ককে দিয়ে বললো যে কটা জিনিস আনতে যাবো, তাই ওকে স্কুল থেকে নিয়ে আসার পথেই বললো যে আমি কটা জিনিস নিতে যাব। তো এই যে অর্ককে নিয়ে বাড়ি ফিরছিলো, এই জায়গাটাও দেখো পেছন দিকে গাড়ি ফাড়ি আসছে বলে প্রচণ্ড নয়েজ আসছিলো, তো সেই কারণে আর এখানটা আমি মিউট করে দিয়েছি বলতে পারো। তো এই দেখো আমাদের ঘরের কাজ চলছে, এখন এইগুলো প্লাইগুলো দিয়ে কাজ শুরু করা হয়েছে। হ্যাঁ, আমাদের বাড়ির না বাকি অংশগুলো ফাটা ফুটো নয়, কিন্তু এই যে এই জায়গাটা রান্নাঘরেরটা না একটুখানি ফাটা না, এই যে এই জায়গাটা কিন্তু ঠিক আছে, এই টিনের যে সাইডগুলো আছে ওগুলো গ্যা মানে ফাঁকা ছিল। এবার কি বলতো, প্রচণ্ড পরিমাণে কদিন ধরে গরম পড়েছে তো আরশোলা মশার উপদ্রব প্রচণ্ড বেড়েছিল। আর অনেকেই আমাকে কমেন্ট বক্সে জানিয়েছিল যে দিদি শিলিগুড়িতে ডেঙ্গু মারাত্মক লেভেলের হয়, তর্ককে সাবধানে রাখবে। সেই সব দেখে তো আমার তো ভীষণ ভয় লেগে গেছে, কারণ প্রথমে ছেলের সেফটি, তারপরে আমার অন্য কিছু। তো ফার্স্ট যখন পেমেন্টটা পেলাম মাথায় আমার এটাই চিন্তা এসেছিলো যে আমি এটা যেমন করে হোক করবো। হ্যাঁ অবশ্যই প্রীতমও বলেছিলো যে এটা করবো, তো ওই জন্য এইটা করা হলো। তো এখানে প্রায় সব কিছু নিয়ে মোটামুটি আমাদের খরচা পড়েছে দু হাজার দুশো টাকা, আরও অনেকটা বেশি বলছিলো, বাট সত্যি বলতে এই অবস্থায় দু হাজার দুশো টাকা বের করাটাই অনেক বড় একটা চাপের ব্যাপার ছিল। বাট হ্যাঁ, যেহেতু করাতেই হবে তো সেই কারণে ওইসব ভাবনা চিন্তা না করে এটা করিয়ে নিলাম। তোমরা আমাকে জানিও যে আমি ঠিক করেছি না ভুল করেছি, কারণ আমার মনে হলো এটা করানো খুবই দরকার। টোটাল সব কিছু নিয়ে ওই বাইশশো টাকার মতো খরচা পড়েছে। তো প্রীতম বললো যে না ঠিক আছে করিয়ে নাও, কী আর করা যাবে। হ্যাঁ অনেকে বলেছে টেবিল কিনতে, হ্যাঁ এই মাসে আমরা খাবার টেবিল একটা কিনবো, কারণ খুবই অসুবিধা হচ্ছে অর্ককে নিয়ে। হ্যাঁ ঘরটা আমি এখন পুরোটা ঘুরে দেখাচ্ছি না, তার কারণটা তোমাদেরকে পরে বলবো, তার কারণটা পরে বলার কিছু নেই, এখনই বলছি। আমি একটু ঘরটা সুন্দর করে সাজাতে চাই, জানো তো, টাকা সেভিংস রেখে যেটুকু ইচ্ছা আছে সেইগুলো পূরণ করবো, এর থেকে বেশি কিছু করবো না গো। কেননা এর আগে অনেক কিছু করেছি তো, তো ওইগুলো এখন খুব গায়ে লাগে।
অবশ্যই এই ঘরটাও আমি সুন্দর করে সাজাবো, কিন্তু হ্যাঁ একটু সময় ধরে। আর তার থেকেও বড় কথা হচ্ছে এখন আমাদের একটু সেভিংসও দরকার, ছেলেটা রয়েছে মাথার পেছনে, তো সেই কারণে সব কিছু আগে পেছনে চিন্তা করে সব কিছু আমাদেরকে করতে হয়। প্রীতম যেটা দু টাকায় যায় সেটা পাঁচ টাকায় যায় না, আর আমিও যেটা দু টাকায় হবে সেটা আর পাঁচ টাকার দিকে যায় না। অনেকে সেই ব্যাপারটার জন্য হয়তো বলতে পারো কিপটে, বাট না কিপটে না, যখন ছিল তখন প্রচুর খরচা করেছি। হ্যাঁ, যারা আমার অনেক আগের থেকে ভিডিও দেখছো তারা জানো। তো এখানে পুরো প্লাইয়ের কাজটা হওয়ার পর এটাকে কি বলে, বেশ পট্টি না কি পুটিং না কি ওইটা দিচ্ছিল, কারণ একটু একটু গ্যাপ ছিল সব দেওয়ার পরও, তাই ওইটা দিয়ে দিলাম।
কোন সকাল থেকে কাজ শুরু হয়েছে, এখনো শেষ হয়নি, আটটা বাজতে যাচ্ছে।
আমার আর শরীরটা চলছে না, তার সাথে প্রীতমেরও, কিন্তু প্রীতমের শরীর না চললে কি আর করা যাবে, ওই সব করবে। দেখতেই পাচ্ছ ওর অবস্থাটা, মানে এত ঘুমে চোখ টানছে কিছু বলার নেই। প্রীতম কিন্তু এখন ঘুমিয়ে পড়েছে, আমি ভয়েস দিচ্ছি, কেননা এটা আমার কাজ, আমাকে করতেই হবে। তো এখানে দেখো এখনও কাজ শেষ হয়নি, এখনও অনেকটা বাকি আছে। এখানে প্রীতম লাস্ট ফিনিশিংটা দিল, এই যে এই বাকি যেটা ছিল সেগুলো সব দিয়ে দিচ্ছে এখানে পট্টির মতো করে। এরপরে যেটা আমাদের কাজ সেটা হচ্ছে পুরো রান্নাঘরের যা অবস্থা, এগুলো বাগাতে বাগাতে প্রায় এগারোটা বারোটা হয়ে যাবে। তার আগে অর্ককে জানো তো যেমন করে হোক একটু ঘর পরিষ্কার করে খাওয়াবো, দেন নিজের একটু খাবো, তারপরে যা করার করবো ভেবেছি। কেননা প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, প্রায় এখন বাজছে হচ্ছে নটার মতো। আজকে প্রীতমের সকাল থেকে ভীষণ দৌড়ঝাঁপ চলছে। অনেকে আমাকে বলেছে যে বরের নাম ধরে ডাকতে নেই, কিন্তু কি বলো তো এটা বলেই আমি অভ্যস্ত।
এই ঘর বাগানো ঠিক হলো, যে এই যে বৃষ্টি সব পরিষ্কার করছে সারাদিন খাটাখাটনি করে।
না না তুমি
আহ আহ
কি হলো গো, কি হলো?
কমপ্লিট, অল ডান। ওপরগুলো হয়ে গেছে, ওপর থাকটা।
উপরটা পুরো করে দিচ্ছি, শুধু বাসনগুলো ধুয়ে রেখে দেবো।
কি অবস্থা ঘরটার।
ম্যাটগুলো পাতা, ম্যাটটা পাতায় প্রথম কথা ভুল হয়েছে, এগুলো করে তারপরে পাতা হতো করলে হতো। এটা পুরো জল পড়তো, ভাঙা ছিল পুরোটা। এটা ওই জন্য এইখানে ভালো করে দেখো প্লাই দিয়ে পুটিং ফুটিং মেরে একদম নতুনের মতো করে দিয়েছি। ঠান্ডাকাল, মশা, ডেঙ্গু ফেঙ্গু থেকে সব, মানে এই জায়গাটাই আমাদের ফাঁকা ছিল, ভাঙা পুরো ছিল, এই জায়গাটা করে দিয়েছি ব্যাস, আর কিছু নেই করার মতো। আর ইউটিউবের পেমেন্টটা ঢোকার ওই জন্যই অপেক্ষা করছিলাম যে ঢুকলেই আগে আমি এটা করবো।
বাসনের র্যাক ট্যাক, তারপরে গ্যাসের জায়গা সব পরিষ্কার করার পর এখন বসেছি হচ্ছে এই ম্যাটটা পাততে। ভালো করে রান্নাঘরটা ক্লিন করলাম, দেন তারপরে এই ম্যাটটা পাতছি। আজকে ভীষণ টায়ার্ড লাগছিলো যে এইসব করার পর জানি না কখন শোবো, কারণ এখনও আমার অনেক কাজ বাকি। তো এটা করার পর আমি আবার দিদিদেরকে ডেকে দেখালাম যে দিদি এরকম এরকম করেছি, তো ওনারা বলছে যে হ্যাঁ ঠিকই আছে, বাট হ্যাঁ একটা ব্যাপার হচ্ছে ওনারা বললো যে একটু গরম লাগতে পারে। তো দেখি এখন এটা ভেবে চিন্তে এখন কি করা যায়। তারপরে দেখো যে বাসন টাসনগুলো ছিল, মানে এগুলো তো সব ধোয়া বাসন, কিন্তু যেহেতু ওইখানে কাজ হয়েছিল, পুরো ধুলো টুলো জমেছিল, তো সেই কারণে প্রীতম আবার একটু করে জল দিয়ে ধুয়ে ধুয়ে দিচ্ছিলো। এটা আমার, আমি বলেছিলাম আমি করব, কিন্তু আমাকে কিছু করতে দিচ্ছে না জানো সেইভাবে। তো আমাকে একটা কাজই দিল, বললো যে আমি সব বাসনগুলো জল ধোয়া ধুয়ে দিচ্ছি, দেন এবার তুমি এবার এগুলো মুছে টুছে উপরে একটা একটা করে সাজিয়ে দাও। তো এখানে আমি প্রথমে এমনিই তুলে দিচ্ছিলাম, তারপরে আমার মনে পড়লো আমাকে বলেছে মুছে তুলতে। আসলে মাথা থেকে মাঝে মাঝে এত বেরিয়ে যায় কথাবার্তাগুলো, কিছু বলার নেই। আর এই যে আওয়াজ পাচ্ছ চুপচুপ করে, এটা হচ্ছে চুচোর আওয়াজ। তো এই সব কারণে জানো তো এই সব করানো আমার। তো এখানে গল্প করছিলাম, আর গল্প করতে করতে এখানে সব বাসনগুলো ভরছিলাম, তো আমাকে আস্তে আস্তে দিচ্ছিলো সব কিছু। আপাতত আমাদের মোটামুটি তো ঘরের কাজকর্মগুলো শেষ হলো। এরপর দেখি একটু শুধু ডাইনিং টেবিলটা নিয়ে আসতে হবে। হ্যাঁ, ছোট্ট দেখে একটা টেবিল নেবো জানো তো, দেখবো বাজারে গিয়ে কেমন কি বলছে। প্রীতম যদিও বা গেছিলো সেদিনকে, যে দেখে এসছিলো। আর এখানে আমি গল্প করতে করতেই কাজ করছিলাম, যাতে মানে তাড়াতাড়ি করে হয়ে যায়। দেখবে আমি আগে কী করতাম, গান শুনতে শুনতে কাজ করতাম, কিন্তু যেহেতু এখন ফোনে ভিডিও করছি সেই কারণে এখন আর ওই গান শুনে শুনে তো আর হয় না। এখন হয় হচ্ছে তোমার ওই কথা বলতে বলতে, গল্প করতে করতে। আর হ্যাঁ, সঙ্গী সাথে একটা যদি এরকম মানুষ থাকে তাহলে আর গান শোনার আশা করছি দরকার পড়ে না। তো এখানে গল্প করতে করতেই কাজ হয়ে যায়। তো এখানে প্রীতম ঝাড়াঝাড়ি করছিলো, কথা বলছিলো, আর বাসনগুলো আমাকে ধরে ধরে দিচ্ছিলো। আর অর্ক গেছে ওই বাড়িতে একটু বাবুর সাথে খেলতে, তো সেই কারণেই কাজগুলো আমাদের একটু তাড়াতাড়ি হচ্ছে, কারণ এইখানে না প্রচুর কাঠকুচি ফাটকুচি পড়ে আছে। দেখো রান্নাঘরটা ক্লিন হয়ে গেছে, এখনও ঘরটা গোছানো বাকি আছে, সেই কারণে ওকে ওইখানে পাঠিয়ে দিয়েছি। একটা পায়ে ফুটে গেলে সে সাংঘাতিক একটা ব্যাপার হবে, সেই কারণে। তো চলো আমি এই ঘরগুলো মুছি, ভালো করে ক্লিন করি। কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। জানি এই ভিডিওগুলো তোমাদের একদমই হয়তো ভালো লাগছে না, কী করবো বলো, এই কদিন একটু অ্যাডজাস্ট করে নাও আমার সাথে সাথে। তো কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসলে দৌড়ঝাঁপের মধ্যে মানে জানো তো ভিডিও সেভাবে এডিট করে ওঠা আমার হচ্ছে না, আমাকে একটু ক্ষমা টমা করে দিও, ঠিক আছে, ছোটো ভেবে বা বোন ভেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আজকে টাটা।